ছোট বড় যত অপরাধ করেছি, যত গুনাহ করেছি, যত সওয়াব করেছি, সমস্ত আল্লাহ পাক আমাদেরকে দেখায় দিবেন। বলুন ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা যদি কোনো অনুপরিমাণ কোনো ভালো কাজ করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সে অনুপরিমাণ ভালো কাজেরও কথাটা, সে সওয়াবটা ওই আমলনামায় লিখে দিবে দিবেন। আর যদি বান্দা অনুপরিমাণ কোনো মন্দ কাজ, গুনার কাজ করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই অনুপরিমাণ গুনাহটাও বান্দার আমলনামায় লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। কার প্রতি আল্লাহ পাক জুলুম করবে না। এই জন্যই আমাদেরকে অবশ্যই ভালো কাজ করতে।